যেই পরিবারের সাথে এই ঘটনাগুলি ঘটছে তারা জানে দুনিয়া কত অন্ধকার ছিল। আপনি মোছে তেল দিতেছেন এখন, আপনি কত শান্তিতে আছেন। যাদের স্বামীকে, যাদের বাবাকে, যাদের ছেলেকে, যাদের সন্তানকে এখানে নিয়ে বন্দি করে রাখা হয়েছিল মাসের পর মাস, বছরের পর বছর, তাদের অন্তর জানে, আল্লাহ আল্লাহ জানে তাদের উপর কি অত্যাচার হয়েছিল।
আমি মনে করলাম ওরা মনে হয় আমাকে মেরে ফেললো। আমার উপরে দুজন বসলো, আমার গায়ের উপর বসে গাড়ি চলা শুরু। তারা বললো যে আপনি কোথায় ছিলেন? আমি বললাম আমার জানা নেই। তখন আমার কাছে মনে হলো মনে হয় আমাকে মারবে না।
দেখছেন তো কি ভয়ানক চেয়ার। মানুষ কখনো মানুষের উপর এভাবে অত্যাচার করতে পারে? বিল্ডিং এর মধ্যে রক্ত দিয়ে যারা যাদের ইতিহাস লেখে গেছে, করুণ কাহিনী লেখে গেছে, এই রক্ত দিয়ে লেখা তাদের কষ্টের কাজগুলাকে সিমেন্ট দিয়া বালি দিয়া যারা ঢাকনা দিছে তারা স্বৈরাচারের দোসর, তারা জালেম, তারা জাহেল। আপনার সাথে আমার সাথে এটা ঘটে না, এই জন্য আপনার কাছে বেশি একটা মানে কি লাগে না, কিন্তু যার সাথে ঘটছে সে জানে জীবনটা কেমন। যেই পরিবারের সাথে এই ঘটনাগুলি ঘটছে তারা জানে দুনিয়া কত অন্ধকার ছিল। আপনি মোছে তেল দিতেছেন এখন, আপনি কত শান্তিতে আছেন। যাদের স্বামীকে, যাদের বাবাকে, যাদের ছেলেকে, যাদের সন্তানকে এখানে নিয়ে বন্দি করে রাখা হয়েছিল মাসের পর মাস, বছরের পর বছর, তাদের অন্তর জানে, আল্লাহ আল্লাহ জানে তাদের উপর কি অত্যাচার হয়েছিল। কেউ যদি অন্যায় করে আইনের মাধ্যমে তার বিচার হবে, এই তো কথা নাকি? নাকি এর বাইরে আর কিছু আছে? কিন্তু আপনি কি তারে শাস্তি দিতে পারেন? কতটা বিভৎস অবস্থা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, খবরদার তোমরা সত্য আর মিথ্যাকে একসাথে মিশ্রিত করে দিও না, সত্যকে মিথ্যা দিয়া ডাকার চেষ্টা করো না, সত্যকে জেনে বুঝে কখনো গোপন করো না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি অপছন্দ করেন। ইতিহাস যারা বিকৃতি করে তারা মুনাফিক। বলেন তারা কি? মুনাফিক। কারণ তাদের কাজই হলো ইতিহাসকে বিকৃত করা। সেকেন্ডের মধ্যে পোল্ট্রি লয়, এরকমের মুনাফিক বাংলাদেশে আছে না নাই? আছে। সেকেন্ডের মধ্যে পোল্ট্রি লয়, মিনিটে মিনিটে তার রূপ বদলায়। হেতে যে কোন পক্ষে আছে, কোন দিকে আছে, আল্লাহ ছাড়া আল্লাহও বোধহয়, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ আল্লাহ পাক বোধহয় হাসে যে তার মধ্যে এত মুনাফিকি।
আচ্ছা বলেন তো, এই যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন আপনারা মিডিয়াতে এখন শুনেন কথা বলে, আপনারা যারা আছেন একটু জোরে বলবেন কথাটা, আলেম ওলামাদের ভূমিকা এই আন্দোলনে কম না বেশি? তো কেউ যদি এটারে বিকৃতি কইরা, এটাকে যদি ইতিহাসকে যদি বিকৃতি করতে হয়, আর বেটা ছয় মাসে না গেল, কয় মাস গেছে? এখনোই যদি আলেম ওলামাদের ভূমিকাকে অস্বীকার করা হয়, বুঝতে হবে তার মধ্যে মুনাফিকি রোগ ছিল, সে দালাল, সে ভালো মানুষ না। আর যোগে যোগে দালালরাই সুবিধা নেয়, তেগিরা বঞ্চিত হয়, দালালেরা কি নেয়? বলেন, তেগিরা কি হয় আর দালালেরা কি নেয়? সুবিধাটা নেয়। এটা সিস্টেম। আল্লাহর হাবিব আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফা ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায়কে দেখবে সে তার হাত দ্বারা বাধা দিবে। যদি হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা হারায় তাহলে সে মুখ দিয়ে বলবে, জবান দিয়ে বলবে। যদি জবান দিয়েও বলার সাহস না থাকে, যদি অত্যাচার করা হয়, হৃদয় থেকে পরিকল্পনা করবে অথবা ঘৃণা করবে, এই কাজের সাথে কোনো সম্পর্ক রাখবে না। বরং হক পথে যারা আছে তাদের সাথে হৃদয় থেকে সমর্থন থাকার দরকার আছে না নাই? আল্লাহ পাক বলছেন, তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে কি করো? বিরত রাখো, ফিরাও। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে সাহস লাগে। বলেন কি লাগে? সাহস। আচ্ছা বলেন তো, যারা মোমেন তারা কি সাহসী হয় না ভীতু হয়? সাহসী হয়। ইমানের কারণেই তো সাহস বাড়ে নাকি? ইমানের কারণে কি বাড়ে? সাহস বাড়ে। আপনি দেখবেন যাদের ইমান মজবুত, আপনি যদি তাদের জেলখানায় নেন, যেখানে নেন, ডান্ডা বেরি পরান, মুখের মধ্যে হাসি। বলেন কি? আর এখন দেখেন না চোরদেরকে যখন নেয়, আহারে চেহারা, চেহারা চেহারার মধ্যে নাই, মানে কি যে একটা অবস্থা, মনে হয় যে কি দুনিয়াটাই তাদের জন্য জাহান্নাম। কথা ঠিক না? শোনেন, আমি এমনও লোক দেখছি হাতে পায়ে ডান্ডা বেরি মায়ের জানাজা পড়তে নিয়ে গেছে এই অবস্থায়।
সাংবাদিকরা প্রশ্ন করতেছে, হেসে হেসে উত্তর দিতেছে। আপনি পারবেন? পারবেন না, আপনি হতাশ হয়ে যাবেন। এটা ইমান। বলেন এটা কি? এটা ইমান। আর চেহারা সুরত সাথে নাই, মনে হয় যেন দশ দিন ধইরা, অথচ তাদের কিন্তু মারেও নাই, একটা সিমটাও আগের তাদেরকে হিংসা করে কিনা তার লক্ষণ হলো আটটা। মানে কারো মধ্যে যদি আটটা চরিত্র দেখেন, কয়টা? আটটা স্বভাব দেখেন, বুঝবেন তার মধ্যে হিংসা আছে। নাম্বার এক, কেউ আপনাকে অনুসরণ করছে কিনা গোপনে, এটা হিংসার একটা লক্ষণ। আপনারা খেয়াল রাখে আপনি কই যান, কার সাথে ব্যবসা করেন, কিভাবে ব্যবসাটা করেন, এটা কিসের লক্ষণ? হিংসার লক্ষণ। নাম্বার দুই, কেউ যদি আপনার সামনে এসে আপনাকে তোষামোদ করে, বলেন কি করে? তোষামোদ করে। সামনে আইলে খুব ভালো দেখায়, কিন্তু পেছনে গেলে আপনার গীবত করে, এরকম কিছু আছে না? বুঝবেন সে আপনাকে কি করে? হিংসা করে। নাম্বার তিন, আপনার ছোটখাটো সফলতায় যদি তার মধ্যে ঈর্ষা জাগে, মানে সে এটা মানে তার চেহারাটা জানি কেমন কালো হয়ে যায় আপনার সফলতায়, বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। নাম্বার চার, যারা আপনার সামনে আসলে আপনাকে পরামর্শ দেয়, কি দেয়? কিন্তু পেছনে যায় বলে আরে তার মতো মানুষ তে বেশি দিন টিকতো না দুনিয়াতে, তাহলে বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। এরপরে আপনি খেয়াল করবেন আপনার সামনে ভালো থাকুক, কিন্তু পিছে পিছে আপনার নামে উল্টাপাল্টা কথা ছড়ায় দেয় সমাজে, তাইলে বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। এরপরে আপনি খেয়াল করবেন যে আপনার সামনে আইসা আপনাকে অযাচিত উপদেশ দিতে থাকবে, এটা করেন, এটা এমনে করেন, এটা এমনে করেন, এটা করলে ভালো হবে, এটা এরকম করেন, এই ছেলেকে এটা করেন, এই মেয়েকে এটা করেন, কিন্তু ভিতর কিনা ভালো। এরকম লোক আছে না? আপনার ঘরে এক কাপ চা খাওয়ানোর লেগে আসে, আইসা কিন্তু আপনার মূলত আইসে কি খাওয়ানোর লেগে? চা খাওয়ার জন্য। আইসা আপনার ঘরের খোঁজ খবর নেয়, বুঝবেন তার মধ্যে কি আছে। এরপরে আপনারে জিজ্ঞেস করবে, ভাই এত টাকা ব্যবসা করে লাভ করো কেমনে, এটাই কেমনে হয়, তুমি তো খুব ভালো চলতেছো। বারবার যদি জিজ্ঞেস করে তাহলে বুঝবেন তার মধ্যে কি আছে। কারণ মোমেন কখনো কারো পিছনে জাসুসি করে না, বরং তার জন্য দোয়া করে। বলেন কি করে? যে আল্লাহ তারে আরো অনেক ভালো রাখুক, ভালো কিছু। এরপরে আপনার বিরুদ্ধে মানুষকে উস্কায় দিবে, কি দিবে? উস্কানি দিবে। বুঝবেন তার মধ্যে কি আছে? হিংসা আছে। আমার কলেজের ভাইয়েরা, আগামী জুমাতে আমরা রমজানের প্রস্তুতি নিয়ে আলোচনা করব ইনশা।